নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উদয়পুর থেকে জয়পুরের যেসব খাবারগুলো আমরা খেয়েছিলাম। মোটামুটি আমরা সব স্পেশাল স্পেশাল খাবারগুলোই খাবার চেষ্টা করেছি। তা প্রথমেই আমি শুরু করছি উদয়পুরের এই স্পেশাল কচুরি। দেখো, এই স্পেশাল কচুরিটা খুব ভোরবেলা থেকেই দোকানটা খুলে যায় আর খুব বিখ্যাত, অনেক বছরের পুরনো মানে কচুরির দোকান। তোমরা কিন্তু খেতে চাইলে এটা খেতে পারো, খুব ভালো লাগবে। এটা উদয়পুরের যে একদম মানে যে মন্দির আছে, সেই মন্দিরের কাছেই বাঁ দিকে, মন্দিরের বাঁ দিকে এই কচুরির দোকানটা। এই খাস্তা কচুরিটা খেতে ভীষণ ভালো লাগে, আর খুব গরম গরম যেহেতু সার্ভ করে আরও বেশি ভালো লাগে। আর গরম গরমই থাকে, কারণ ওখানে লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে থাকে। মানে দোকান মানে ভাজার সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যায়। এই কচুরির মধ্যে একটু টক জল দেয়, খেতে আরও বেশি ভালো লাগে। তা তোমরাও চাইলে কিন্তু খেতে পারো এটা। আমরাও এখানে সকালবেলা ব্রেকফাস্ট করে তারপর সাইট সিনে বেরিয়েছিলাম। তাই আর খেয়েছিলাম হচ্ছে গুলাব জামুন। তা গুলাব জামুনটাও খেতে ভীষণ ভালো, একদম সফট ছিল আর ভীষণ মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছিলো। তারপরে দুপুরবেলা আমরা ছাপ্পান্ন ভোগ রেস্টুরেন্টে খেয়েছিলাম, উদয়পুরের বিখ্যাত একটা রেস্টুরেন্ট ছাপ্পান্ন ভোগ। এখানে একটা টাইমের ব্যাপার আছে, দুপুর দুটোর মধ্যে গেলে অনেক রকম খাবারের আইটেম পাওয়া যায়, আনলিমিটেড খাবার পাওয়া যায়। তা আমরা দুপুরে যেহেতু দুটোর পরে গিয়েছিলাম, তা অনেক কিছুই ছিল না। তোমরা চেষ্টা করবে দুপুরে দুটোর আগে যেতে। তা আমরা এবার উপরে চলে যাচ্ছি। এখানে এখানে কিন্তু অনেক রকমের থালিও পাওয়া যায়, তোমরা এখানে মেনু কার্ড দেখে চুজ করে নিতে পারো। তবে থালি শেয়ার করেও খেতে পারো, একটা থালি দুজনের হয়ে যায় ভালোই, মোটামুটিভাবে ভালোভাবেই হয়ে যায়। তা আমরা এখানে নিয়ে দেখো এখানে এসে বসে পড়ছি। আমরা চারজন ছিলাম, আমরা চারজনের সিট দেখে সেভাবে বসে পড়লাম। তা এখানে নিয়েছিলাম হচ্ছে চিকেনের একটা আইটেম, আর এখানে আছে হচ্ছে বিরিয়ানি। তা বিরিয়ানিটা আমার এখানে খেতে একদমই ভালো লাগেনি, এখানকার বিরিয়ানি আমার কাছে একদম ভালো লাগছিল না। তা আর ছিল হচ্ছে নান ছিল, আর স্যালাড ছিল, রায়তা ছিল, পাঁপড় ছিল। এভাবেই আমরা সবাই শেয়ার করে করে খেয়ে নিলাম। তা তোমরা চাইলে এখানে খেতে পারো, দুপুরে দুটোর আগে আসলে আরও অনেক কিছু আইটেম পাবে। আমাদের বিরিয়ানিটা বাদে অন্য সব আইটেমগুলো ভালোই লেগেছিলো। এখানে বিরিয়ানিটা ভীষণ টক টক টাইপের করে, আর পুদিনা পাতাটা খুব ওরা খায়, যেহেতু গরমের এলাকা তো পুদিনা পাতাটা বেশি খায় শরীর ঠান্ডা রাখতে। তা দেবদান তো বুঝতে পারিনি, বিরিয়ানিটা অর্ডার করে দিয়েছিল। তারপরের দিন নেক্সট দিন আমরা উদয়পুর থেকে চলে যাব যোধপুরে। তা আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি একটা লোকাল দোকান থেকে এখানকার।
আমরা প্রথমে স্যান্ডউইচ নিয়েছিলাম, ভেজ স্যান্ডউইচ নিয়েছিলাম এক প্লেট, আর পনির স্যান্ডউইচ নিয়েছিলাম। এখানে গ্রিন চাটনি ছিল, সস ছিল। তা এখানে চারটে দেয়, কিন্তু চারটে খাওয়া যায় না, দুটো খেলেই পেটটা ভরে যায়। তোমরাও এটাও শেয়ার করে খেতে পারো, বেশ ভালো ছিল এটা। একজনের পক্ষে একটা প্লেট খাওয়া অনেকটাই অসুবিধা হয়ে যায়। তাই এবারে আমরা চলে যাচ্ছি উদয়পুর থেকে গাড়ি করে আমরা বুক করে নিয়েছিলাম। আমরা প্রথমে মাঝখানে কুম্ভলগড় ফোর্ট দেখব, কুম্ভলগড় থেকে আমরা চলে যাব হচ্ছে যোধপুর। তোমরা আমার চ্যানেলে আরও উদয়পুর যোধপুরের অনেক ব্লগ আছে, তোমরা চাইলে দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। তারপরে আমরা চলে এসেছি যোধপুরের এখানে বিখ্যাত একটা রেস্টুরেন্ট, আপনজন রেস্টুরেন্ট। খুব রিজনেবল প্রাইসে আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেস্টুরেন্ট। অনেক রকমের থালি পাওয়া যায়, রাজস্থানি স্পেশাল স্পেশাল ডিশ পাওয়া যায়, অনেক রকমের খুব ভালো সুইট ডেজার্ট পাওয়া যায়, ফুচকা থেকে শুরু করে পাপড়ি চাট থেকে শুরু করে স্ন্যাক্স, ব্রেকফাস্ট সবই পাওয়া যায়। তা আমরা এখানে যেহেতু রাত হয়ে গেছিলো আসতে, আমরা রাতে ডিনারটাই করেছিলাম। আমরা নানা রকম মানে সব কিছু দেখে ক্লান্ত ছিলাম, তাই জন্য আমরা একটু ভারী ডিনার নিয়েছিলাম এখান থেকে। তোমরা চাইলে এখানে ভিজিট করতে পারো যোধপুর ঘোরার সময়। দেখো এই যে দেখো থালি নিয়েছিলাম, চারটে রুটি ছিল। এখানকার সব খাবারে মাখন থাকে, মানে ঘি থাকে, বাটার ঘি এসব দিয়ে দেওয়া থাকে, রাইস থাকে অল্প, আর পনির ছিল, পাঁপড় ছিল, আরও দু রকমের সবজি ছিল, ডাল ছিল। আমরা একটা রুটির থালি নিয়েছিলাম, একটা মানে রাইসের থালি নিয়েছিলাম। তা শেয়ার করে দুটো থালি মিলে চারজনে হয়ে গেছিলো। পরে নেক্সট দিন আমরা হচ্ছে লোকাল সাইট সিনে যাব, তার আগে সকালে এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। এটা হচ্ছে ঘন মানে ক্লক টাওয়ার, যে ওয়াচ টাওয়ারটা আছে, ওয়াচ টাওয়ারের ডান দিকেই দোকানটা। এই দোকানটাও খুব বিখ্যাত দোকান, অনেক পুরনো দোকান। এখান থেকে আমরা এই নিম নামকিন কচুরি বলে ওরা, একটা বড়, আমরা যে পাপড়ি চাটগুলো খাই সেরকম পাপড়ি চাটের মতনই একটা বড় একটা পাপড়ি থাকে, তার উপরে ডাল আর এরকম পুদিনার চাটনি আর পেঁয়াজ টাইপের এরকম একটা দেয়। খেতে ভালোই লাগে। তবে আমার পুদিনা খুব একটা গন্ধটা ভালো লাগে না, তাই জন্য আমার একটু মানে পুদিনার গন্ধটা যদি বুঝতে পারিনি, যদি আগে জানতাম তাহলে আমি ওই পুদিনার গন্ধটাকে ফ্লেভারটা দিতে বারণ করতাম। তাই দেখো এটা খেয়ে নিচ্ছি।
খাবারটা দেখা,
তারপরে আমরা এই যে গাড়িতে খাচ্ছিলাম হচ্ছে ওই লঙ্কার বড়া আর একটা পাপড়ি চাট আমি নিয়ে এসেছিলাম দেবদানের জন্য, ওই যে পাপড়ির ওই কচুরিটা সেটা, আর লঙ্কার বড়াটাও কিন্তু বেশ বেশ ভালো ছিল খেতে।
দেখি তোমার খাবারটা একটু দেখা। লঙ্কার চপ না? কি খাচ্ছ বলো, কি খাচ্ছ? আর এটা হলো আলু পেঁয়াজ কি কচুরি।
এবার আমরা সাইট সিনে চলে যাব।
আ বাপরে।
मिर्ची का बड़ा।
তোমরা আমার যোধপুরের অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারো। তারপরে আমরা সাইট সিন করে চলে এসেছি। এবার হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। এখানে উদয়পুর মানে যোধপুরের লাল মাছ বলে একটা মাংস, মানে মাটন, খুব বিখ্যাত এখানকার, এইটা খেয়েছিলাম। আর প্রথমেই ওদের যে বিখ্যাত এখানে একটা ছাঁচ পাওয়া যায়, সেই ছাঁচ দিয়েছিল, ছাঁচটা খেয়ে নিলাম। কেন এটাতে একদম দুপুরে সারা দুপুরের মানে রোদে ঘুরে ঘুরে শরীরটা বেশ মানে একটা গরম হয়ে যায়, এটা বেশ রিফ্রেশ লাগে এটা খেলে। আর ছিল চিকেন রেশমি কাবাব, আর এই যে লাল মাছ, বেশ বেশ ভালো, বেশ টেস্টি খেতে, কিন্তু যারা মাটন ভালোবাসো তারা কিন্তু এটা খেতে পারো। আর ছিল বাসমতি রাইস, তবে রাইসটা একটু কম দেয়, তোমরা দুপুরের খাবার তো রাইস একটু তোমরা বেশি করে অর্ডার করতে পারো। নেক্সট দিন আমরা চলে গেছিলাম হচ্ছে জয়পুর। জয়পুরে আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করছি। আমরা যে হোটেলে ছিলাম সেই এটা আমরা আর লোকাল ফুড খাইনি, এখান থেকে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছিলাম, যেহেতু আমরা সাইট সিনে বেরোবো, খুব একটা সময় ছিল না, তাই আমরা আমাদের রেস্টুরেন্টেই মানে যেহেতু ব্যবস্থা ছিল আমরা এখান থেকেই খেয়ে নিচ্ছিলাম। তো এখানে দেবদান দেখো চাউমিন নিয়েছিল, আমি নিয়েছিলাম হচ্ছে ব্রেড বাটার, আর মা নিয়েছিল মানে কচুরিও নিয়েছিল, সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়েছিল। আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে।